শুভ সকাল বন্ধুরা, অফিসে যাওয়ার আগ মুহূর্তে আজকে অফিস থেকে এসে শ্বশুরবাড়িতে ছিলাম। তো শ্বশুরবাড়ির অবস্থা দিন দিন মানে দেশের বাড়ির গ্রামের বাড়ির বাড়ির মতো, গাছগাছালি উঠানো উঠে একবার ভরে গেছে। ওই যে দরজাটা অলরেডি মানে লোকজন কম থাকার কারণে খুলে পড়ে গেছে, ঠিক করার মতো কেউ নাই। গাছগাছালিগুলো একবার ভরে গেছে দেশ গ্রামের বাড়ির মতো। এই সাইডটা তো পুরো ভরে গেছে। আর বাড়িও অনেক পুরানো হয়ে যেতেছে দিন দিন। বাসায় মাত্র বাসায় টেক কেয়ার করার মতো মানে এগুলো পরিষ্কার পরিচ্ছন্ন করার মতো তেমন লোকজন না থাকার কারণে এখন পুরা এই যে অলরেডি দেখা যাচ্ছে মনে হয় আমরা অলরেডি আমরা ধরে গেছে গাছে অনেক অনেক আছে। সবুজ তো গাছও সবুজ, ফলটাও সবুজ, যার কারণে বোঝা যায় না। আর এখানে কলা গাছে অলরেডি কলা হয়েছে, তো ফল টল পাওয়া যাচ্ছে, ফল হয় অনেক। এই সাইডে একটা গাছে ফল কলা ধরছে, আবার ওই যে ওই সাইডে একটা গাছে কলা ধরছে। বাট জায়গাটা পুরা জঙ্গল হয়ে গেছে, এই হলো সমস্যা। পরিষ্কার করার মতো লোক নাই। সকালে যাচ্ছি, যেতে যেতে গাছগাছালি প্রচুর, আম গাছ, পেয়ারা গাছ, এগুলো পেয়ারা গাছ, এটা হলো আতাফল গাছ, গাছ গাছালি প্রচুর। এটা আতাফল গাছ বড় হয়ে গেছে, আতাফল গাছ, আম গাছ, সবকটাই আম গাছ। কিন্তু লোকজন না থাকাতে একবারে ঘরের অবস্থা, বাড়ির অবস্থা। এদিকে রাস্তার কাজ চলতেছে, আর এই যে বাড়ির চিত্র, এখান থেকে পুরোটাই আমাদের এরিয়া। এই রাস্তার থেকে রাস্তার থেকে মেন রাস্তা থেকে বেশি দূর না বাসা। বিল্ডিং, হাই রাইজ বিল্ডিং হচ্ছে এদিকে, এদিকে এটা হাই রাইজ, এটা হাই রাইজ, সামনে সবকটা হাই রাইজ বিল্ডিং। মেন রাস্তা থেকে বেশি দূর বাসা না, জাস্ট পাঁচ মিনিটও লাগে না হাইটে যেতে। রাস্তাটা কাজ চলতেছে, রাস্তার কাজ চললে আরও ডেভেলপমেন্ট হয়ে যাবে। তো বন্ধুরা, অফিসে যাওয়ার পথে ভিডিওটি করলাম। ভালো থাকবেন, পাশে থাকবেন, দোয়া করবেন আমার জন্য। আসসালামু আলাইকুম।